আমার বন্ধুরা, এই দারোগা এমন একজন দারোগা যার ভিতরে ভয় নাই। যদি ভয় থাকতো তাহলে ফেরাউনের মতো আনা রব্বকুমুল আলা যে বলে তার কাছে ভয়ে যেত না। যেত? ও তো নিজকে আল্লাহ বলছে, দাবি করছে, আর ওর কাছে আমি যাব জান কবজ করতে। যদি ভয় থাকতো মুসা আলাইহিস সালামের থাপ্পড় খাওয়ার পরে আর কাউরির কাছে যেতেন না। আমার বন্ধুরা, এমন একজন দারোগা যার ভিতরে ভয় নাই। দুনিয়ার দারোগার ভিতরে ভয় আছে। কেন? যদি এমএলএ সাহেবের ছেলে যদি ভুল করে, বাবার টাকা আছে, টাকার ক্ষমতা দেখিয়ে কাউকে অনিচ্ছা ইচ্ছাকৃত টাকাকে মারছে, গাল দিচ্ছে, অনেক ভণ্ডামি করছে, মাতলামি করছে, টাকা আছে বাপের, কি হবে বা, যা আছে দেখে নেবো, বাপের টাকা আছে। এবার যদি ধৈরাও নিয়ে যায় দারোগা, ওপরের এমএলএ সাহেব এমপি সাহেবকে ফোন দিয়ে কইছে, হ্যালো স্যার জি, এগো বাত কহে কে বারো আছে। কইছে হ্যাঁ বলি। কইছে একটা কথা বলার আছে আপনাকে। আচ্ছা ভোজপুরি কেউ বুঝছেন নাকি? আচ্ছা মাঝে মধ্যে এক একটু বলবো, বুঝতে পারবে? তাহলে বলা যাবে। তো ফোনে বলছে, স্যার জি এগো বাত কহে के बा। कहছে हाँ कह। कहছে हमार लड़का के तो रउआ जानते बानी के तनी नटखट बा, एगो छोट मोट गलती कइले बा। कहছে का कइले बा? एगो लड़की रास्ते में जात रहे, ओकर हाथ पकड़ लेहलस, ओहिमे तनिका माहौल गड़बड़ा गइल, लड़का के पुलिस उठा के ले गइल, रउआ तनी कुछ करी। एबार एमपी साहेब थाना ते फोन दे कहছে, हेलो, अरे तहरा के पता बा तू केकर लड़का के अरेस्ट कैले बा, जल्दी से छोड़ देना तो तोहर नौकरी भाड़ में जाई, जल्दी करे छाड़ना तो चाकरी तोर भाड़े গেল। আর চাকরি বাঁচাবার ভয় আছে, কিন্তু আজরাইলের চাকরি বাঁচাবার ভয় নাই। আছে? নাই। এজন্য বন্ধু আমার, কাউরির ভয় পায় না। এমন একজন দারোগা যার ভিতরে লোভ নাই। যদি লোভ থাকতো, দুনিয়ার দারোগার মতো যদি লোভ থাকতো, আপনি 5000 দিলেন, এবার 5-10 হাজার যদি বেশি পেয়ে লাই, আপনার পক্ষে থেকে উল্টে যায়। কিন্তু বন্ধুরে, এই দারোগা আল্লাহর নিয়োগ করা দারোগা, ওই দারোগার ভিতরে একটুকু ভয় নাই। যদি ভয় থাকতো, যদি লোভ থাকতো, তাহলে পারে কারুনের পরপাটি লিয়ে তাকে ছেড়ে দিতেন, কিন্তু তাকেও ছাড়ে নাই। আমার বন্ধুরা, এমন একজন দারোগা যার ভিতরে মায়া নাই, যার ভিতরে প্রেম ভালোবাসা নাই। যদি ভালোবাসা থাকতো তাহলে পারে 1 ঘন্টা আগে মা বাচ্চা জন্ম দিয়েছে, এখনো বাচ্চা মায়ের স্তনে মুখ দেয়নি, মাকে ধরে নিয়ে যায়, মরে না মরে না, মাকেও ছাড়ে না, একবারও বলে না এই সন্তান কানবে, দুধের জন্য কানবে, কে সন্তানের মুখে মিষ্টি দুধের ধারা কে তুলে দেবে, এই বলে একটু মায়াও লাগে না। বন্ধুরে, পাঁচটা ছোট ছোট বাচ্চার বাবাকেও তুলে নিয়ে যায়, তাকেও ছেড়ে দেয় না। কেন একবার চিন্তা করে না এই বাচ্চাদের ভরণ পোষণের দায়িত্ব কে নেবে, এই মেয়েদের বিয়ে কে দেবে, তাকেও ছেড়ে দেয় না। কেন ছেড়ে দেয় না? আল্লাহ রাব্বুল আলামিন ওই কাজের জন্য তাকে নিয়োগ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কহিলে বারহমান हो, ई बतिया के सच मानल हमनी लोगन के काम हो। आई एक दिन तहरा लागे फरिश्ता, ले जाई तोहरो जान हो, रोवत रह जाई लइका लइकी, रोवत रही खानदान हो। সব কাঁদতে থেকে যায়, মায়া লাগে না, তাকেও তুলে নিয়ে যায়। আমার বন্ধুরা, এমন একজন দারোগা যার ভিতরে ঘৃণাও নাই। যদি ঘিন থাকতো তাহলে পারে পাগলাগুলো যারা পায়খানা মেখে থাকে তাকে তুলে নিয়ে যেত না, তাকেও ছেড়ে দেয় না। ও বন্ধুরা আমার, তাহলে বুঝতে পারলেন আল্লাহর জমিনে বাঁচতে আসিনি, মরতে হবে। যেমন আপনাকে একটা উদাহরণ দিলাম, লোকটা পালিয়ে যদি যায় যে আমি বাঁচে যাব, কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে ধরা পড়ে গেল, তার গতি নাই। এবার লোকটাকে 500 পুলিশ লেগেছে, চতুর্দিক থেকে ঘিরে নিয়েছে, চতুর্দিক থেকে ঘিরে নিয়েছে, আর মধ্যখানে এবার ওপর থেকে আদেশ, যদি পালাই গুলি করে দিও, আর যদি দাঁড়াই তো ধরে নিয়ে আসো, জেলে দেওয়া যাবে, হাজতে দেওয়া যাবে। এবার ঘেরা পড়ে গেছে, কথাটা বুঝবেন। এবার লোকটাকে ড্যাগের এরকমভাবে একবার ঘেরা আছে, কোনো দিক থেকে বেরিয়ে যেতে পারবে না। ওই সময়তে এবার দারোগা বলছে, রোগ যাইয়ে না তো মার দেঙ্গে, ধরা পড়বে চাহে মরবে, দুটোর একটা। ওই সময়তে আর বুদ্ধিমানি কোনটাতে, আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি, বুদ্ধিমানি কোনটা? এটাই তো যে হাত দুটো তুলে দাঁড়িয়ে যাওয়া নাকি? কেন? প্রাণে বেঁচে তো থাকবে, জেলে থাকলে বেঁচে তো থাকবে, এটা হলো বুদ্ধিমানি। কিন্তু যদি পালাইকে মরে যাবে, গুলি খাবে, তাহলে বুদ্ধিমানি হলো যে নিজকে আত্মসমর্পণ করে দেওয়া। আমি যেটা আপনাকে বুঝাইতে চাইছি, আপনার আমার যখন মরণ থেকে গতি নাই, বাঁচার নাই, মরতেই হবে, তাহলে আল্লাহর আগাদিকে আত্মসমর্পণ করা, তওবা করা আপনার আমার জন্য এটাই ঠিক যথেষ্ট কিনা? এটা দরকার কিনা? যখন আপনি আমি সবাই, যেটা আমি বিষয়টা আপনাকে বুঝাইতে চাইছি এই কথাটাই, যে মরণ থেকে আপনার আমার কাউরির গতি নাই, মরতেই হবে। যখন মরতে হবে আল্লাহর কাছে গেলে হিসাব দিতে হবে, যখন সবাই জানি, তাহলে গুনাহ করে কেমন করে তওবা না করে মরতে পারি?
আল্লাহর কাছে জবাব দিতে হবে কি না? এই জন্য মরার আগে তওবা করে নেন। আল্লাহ কি বলছেন? বান্দা ভুল করেছো তো ঠিক আছে, এটা তো তোমার এটা হলো বৈশিষ্ট্য, তোমার এটা হলো আদত আখলাক, তোমার সাথে জুড়া আছে, তুমি ভুল করবে, এটা আদম সন্তানের ফেতরাত হতে পারে, কিন্তু তোমার লেগে আমি আল্লাহ বলছি শোনো, আস্তাগফিরুল্লাহ, তোমরা ইস্তেগফার করো, তওবা করো, ক্ষমা চাও কার কাছে? আল্লাহর কাছে। ইন্নাল্লাহা কানা গাফুরার রহিমা, তোমার আল্লাহ নিঃসন্দেহে ক্ষমাবান, ক্ষমা করে দেবে। আমি আল্লাহ বলছি তোমাকে মাফ করে দেব। ওরে বান্দা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। এবার আগের আয়াতে আল্লাহ কি বলছেন আর এক আয়াতে শোনেন, যেটা খুতবায় পড়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তুবু ইলাল্লাহি জামিআন ইয়া আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। এই মুমিনেরা, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, এমনভাবে তওবা করো যাতে কামিয়াব হয়ে যাও। এবার বলবেন তওবা করলে কামিয়াব কিভাবে হয়? আপনাকে বোঝাচ্ছি, ফের ভালো করে কথাটা ধ্যান দিয়ে বুঝবেন। তওবা করে কামিয়াব হয়ে যাও। আপনি জীবনে 99টা গুনাহ করেছেন, আপনি জীবনে 99টা গুনাহ করেছেন, মাত্র একটা নেকি করেছেন। এবার আপনার দাঁড়ি পাল্লা কায়েম করা হয়েছে। এই দাঁড়ি পাল্লাতে এক দুটো পাল্লা আছে না নাই? এই দাঁড়িতে দুটো পাল্লা, সব দাঁড়িরই দুটো পাল্লা হয়। একদিকে ওজনের মাপ থাকে আর একদিকে সামান থাকে। এবার আপনার দুটো পাল্লাতে একদিকে 99টা গুনহা, একদিকে একটা মাত্র নেকি। বলুন তো কোনটা বেশি হবে? কোনটা? এটা মানালেন দাঁড়ি, এ দুটো পাল্লা বারাবার আছে, এতে দিয়ে দিলাম আমি 99টা গুনহা, এতে দিয়ে দিলাম একটা নেকি, এই হবে? হবে না, হবে না। কারণ একদিকে আছে 900 গ্রাম, একদিকে 100 গ্রাম, বলে বরাবর হয়? কোনোদিনই হবে না। এবার এরকম হয়ে আছে। আপনাকে আমি দু চারটে কথা, খুব গুরুত্বপূর্ণ কথা বোঝাচ্ছি, ভালো করে বুঝবেন। দুনিয়াতে আপনারা আমরা দাঁড়ি পাল্লা ব্যবহার করি, করি না করি না? একটা হয় বড় ধরনের দাঁড়ি পাল্লা, তিনটা খোঁটা লাগিয়ে খাড়ো করা যায়, যাতে 1 কুইন্টাল 50 কেজি এরকম বড় জিনিস মাপা যায়। আচ্ছা, এই দাঁড়ি পাল্লার ওজন কি ঠিক? আমরা ঠিক মনে করি, সঠিক মনে করি, কিন্তু জীবনও সঠিক না। কেন বললাম কথাটা? আপনি জীবনে দেখেছেন যে 50 কেজি 150 গ্রাম, 150 গ্রাম জীবন পেয়েছেন? 50 কেজি 100 গ্রাম, 52 কেজি 300 গ্রাম, কোনোদিন লয়, হয় 51 কেজি, 65 কেজি, 62 কেজি, কিন্তু এতে গ্রামের 100 গ্রাম 200 গ্রাম ধরা পড়ে না, যায় না। তবে এই মাপ সঠিক নয়। কেন? এতে একবারে খাঁটি। তাহলে এতে কি মাপা আছে যে একটাও দানা বেশি নেই? অবশ্যই আছে, কিন্তু ধরা যায় না। এর চাইতে আগে চলেন, একটা আপনি আমি 5 কেজি 3 কেজি এরকম জিনিস মাপার একটা তারাজু আছে। এই তারাজুটাতে দাঁড়ি পাল্লাতে যখন আমরা ওজন তুলি, আমি আপনাকে কেন এই কথা বুঝাতে যাচ্ছি, আল্লাহরও একটা পাল্লা হবে দাঁড়ি পাল্লা, এই জন্য বুঝাইতে চাইছি যে আল্লাহর দাঁড়ি পাল্লা যার ব্যাপারে আল্লাহ বলছেন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমি আপনাকে ওখানে কথাটা বুঝাইতে যাচ্ছি, শুনেন। এবার এই দাঁড়ি পাল্লা যদি 50 গ্রাম বেশি হয়, ছোট যেটা 3 কেজি 4 কেজি বেগুন টেগুন চাল ডাল মাপি না, এতে যদি 50 গ্রাম 100 গ্রাম বেশি থাকে তো ওজনে আসে, আসে কি আসে না? ধরা যায় কি যায় না? যায়। তাহলে বড় থেকে এটা ভালো হলো। এবার এই দাঁড়ি পাল্লাতে যদি ভাই 4টা চালের দানা বেশি থাকে, 5টা গমের দানা বেশি থাকে, ধরা যাবে না? যাবে? যাবে না। 5টা 10টা ধানের দানা বেশি থাকলে ধরা যায় না। কিন্তু স্বর্ণকারের দোকানে একটা ছোট তারাজু আছে, দাঁড়ি পাল্লা আছে, এই দাঁড়ি পাল্লাটাতে একটা ধানের দানাও যদি পড়ে তো এর ওজন পাওয়া যাবে? যাবে না? যাবে না? যাবে। তাহলে ওই বড় তারাজু থেকে মাঝারি তারাজু ভালো হলো, দাঁড়ি পাল্লা ভালো হলো। আর মাঝারি দাঁড়ি পাল্লা থেকে ছোট দাঁড়ি পাল্লা স্বর্ণকারের এই দাঁড়ি পাল্লা ভালো হলো, বেশি উন্নত মানের হলো। কিন্তু এই স্বর্ণকারের দাঁড়ি পাল্লাতে যদি 1 কোটিটা জাররা তুলে দেন, ওজন দিবে? পাওয়া যাবে? জীবনও না। বলবেন জাররাই বুঝিনি, জাররা বুঝেন তো? জাররা কাকে বলে? যদি না বোঝেন, কালকে দুপুরের সময়তে যখন সূর্য উঠবে ওই সময়তে আপনারা কি করবেন, ঘরটা বন্ধ করে দিবেন, দিয়ে ওই টালির ছিদ্র দিয়ে বা জানালার ফাঁকা দিয়ে দেখবেন একটা আলো ঢুকবে ঘরে। ওই আলোর ভিতরে দেখিয়েন, এ ভাইয়া एके ले जाई, काहे के हमार गाड़ी जब स्टेशन से खुल जाला तो बीच में कभो डीजल मोबिल डालने के जरूरत ना पड़ेला, काहे के हम डीजल डाला बाबर हमार पैसेंजर के तकलीफ होई, ई हमके मंजूर नहीं खे। আচ্ছা আপনারাই বলেন তো, গাড়ি চালাতে চালাতে আচমকা পেট্রোল পাম্পে ভরে দিয়ে তেল ভরছে, তো মনটা রাগে কি রাগে না? এবার আমি তেল ভরবো আর আপনারা রাখবেন, তো এটা মনে ভালো লাগবে কি? এই জন্য আমি স্টেজে বসে চাই কোনোদিন খাই না। হ্যাঁ, তো ভাইজান আমার, আপনাকে বলছি, ওই জানালার ছিদ্র দিয়ে আলোটা যে আসবে, ওই আলোটার ভিতরে দেখিয়েন একবারে খুদি খুদি ছোট ছোট জিনিস কি যেন কুলকুল কুলকুল করে হিলছে লড়ছে, ওকে বলা হয় জাররা, যাকে আপনি কাপড় দিয়েও ধরতে পারবেন না, জাল দিয়েও ধরতে পারবেন না, একে ধরা যাবে না। আচ্ছা, অদৃশ্য জিনিস ধরা যায় কি যায় না? ভাই, অদৃশ্য যে জিনিসটা দেখা যায় না সেটা ধরা যায়? যায়? আমি বলছি যায়। আপনারা সবাই বলছেন যাই না, আমি বলছি যাই। যাই না? যাই। মানুষকে আল্লাহ এত অভিজ্ঞতা দিয়েছে, মানুষকে আল্লাহ এত বড় ক্ষমতা দিয়েছে, অদৃশ্য জিনিসকেও ধরে লাই। ধরে না? ধরে না? বলবেন কেমন করে? আচ্ছা, জ্বরকে জীবনে, গায়ে যে জ্বর হয়, জ্বর জীবনে দেখেছেন? দেখেছেন? এত বড় একটা এখানে বগলে হুড়কা লাঠি দিয়ে 3 মিনিট পরে কইছে 102 ডিগ্রি। বলে না? বলে না? তাহলে অদৃশ্য জ্বর ধরা গেল না? গেল না? গেল। আপনাকে বলি, হাওয়া চলে, হাওয়া দেখা যায়? হাওয়া দেখা যায়? দেখা যায় না। কিন্তু আল্লাহ মানুষকে এত বড় হিকমত দিয়েছে, মেশিনের দ্বারাই মাইপে বলে দেয় 103 ডিগ্রি 175-এর স্পিরিটে হাওয়া চললো। বলে না? বলে না? তাহলে আমার বন্ধুরা, অদৃশ্য জিনিস, ওই যে জিনিসটাতে ধরে, তাকে যদি বলেন যে আপনি জাররা ধরে দে, তারও ক্ষমতা নাই, জাররা ধরার ক্ষমতা তারও নাই। এই দাঁড়ি পাল্লাতে ও 1 কোটিটা যদি দাঁড়ি আপনি ও দিয়ে দেন, ওজনে আসবে না। আল্লাহ কি বলছেন, বান্দা আমার দাঁড়ি পাল্লা কত উন্নত মানের শুন। আল্লাহ বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওরে বান্দা আমার, আমি আল্লাহ তোমার জীবনে তুমি একটা যাররা পরিমাণ যেটা তুমি গুনাহ করেছো, সেটাও সেদিন তুমি দেখবে, আমি আল্লাহ তাকে তোমার সামনে নিয়ে আসব, তোমার দিয়ে তার দাড়ি পাল্লাই তুলে দিব। আর যাররা পরিমাণে একটা নেকি করেছো, সেটাও আল্লাহ আমি ছুপাবো না, সেটাও তোমার চোখের সামনে হবে, তুমি সচক্ষে দেখবা, তোমার দাড়ি পাল্লাতে ওজন দেবে। আমার বন্ধুরা, তাহলে একটা জাররা পরিমাণ গুনাহ সেই দিন আপনার দাড়ি পাল্লাই হবে, একটা জাররা পরিমাণ নেকি আপনার দাড়ি পাল্লাই হবে। আল্লাহর মিজানের দুটো পাল্লা এইরকম হবে, এক পাল্লাই 99 গুনাহ, এক পাল্লাই মাত্র একটা নেকি, এইরকম হয়ে আছে। এখন আপনার দাঁড়ি পাল্লা এরকমই আছে। আপনার এখন যেটা আমল করে রেখেছেন, যদি আপনি এখন মরেন তো এরকমই আছে, মেনে চলেন যে আপনার নেকি থেকে গুনাহ বেশি হয়ে আছে। এবার আপনি মরার আগে আল্লাহর কাছে তওবা করলেন, এমন ভাবে তওবা করলেন আল্লাহ আপনাকে মাফ করে দিলেন। আপনি কান্না করে যেইভাবে হোক আল্লাহর কাছে ক্ষমা নিয়ে নিলেন। এবার বলেন 99টা গুনাহ যদি আপনার তুলে এই পাল্লা থেকে আল্লাহ ফেলে দেন, মাত্র এই পাল্লার বাঁচলো একটা নেকি। এদিক এরকম ছিল যেমনি পাল্লা খালি হয়ে যাবে, হঠাৎ করে এরকম হয়ে যাবে, হবে না হবে না? তাহলে একটাই নেকি। ও বন্ধু, আপনার এই মেজান আল্লাহর পাল্লার একটাই বৈশিষ্ট্য, যেদিক ঝুঁকবে সেদিকে যাবে। গুনার পাল্লা ঝুঁকলে জাহান্নামে যাবে, নেকির পাল্লা ঝুঁকলে জান্নাতে যাবে। গুনার পাল্লা হালকা হয়ে গেল, ক্ষমা পেয়ে গেলেন, নেকি মাত্র একটাই ছিল, সেদিক পড়ে গেল। আপনার জান্নাত যাওয়ার জন্য একটাই নেকি যথেষ্ট হয়ে যাবে। ও বাজান, তার জন্য শর্ত হলো মরার আগে আপনি তওবা করলেন, যদি আল্লাহকে রাজি করে তওবা করে আপনি পাক হয়ে মরতে পারেন, আপনার সামান্য নেকি জান্নাত যাওয়ার মতো হয়ে যাবে। এই জন্য আল্লাহ বললেন যে এমন তওবা করো যাতে কামিয়াব হয়ে যাও। তওবা করলে মানুষ কামিয়াব হয়ে, গুনাহ করেছেন মানুষের দ্বারা তো হতে পারে গুনাহ। বন্ধুরা আমার, আজ তো আমরা গুনাহকে কোনো গুনাহই মনে করি না। কিছু গেলা গুনাহ আছে যাকে আমরা কোনো গুনাহই মনে করি না। হযরত আনাস বলছেন, ইন্নাকুম লা তা'মালুনা আমালান হিয়া আদাক্কু ফি আয়ুনিকুম মিনাস সারে ইন কুন্না লা নাউদুহা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত। যে গুনাহ গালাকে তোমরা চুলের চাইতে দুর্বল মনে ভাবছো, যাকে তোমরা কোনো গুরুত্ব দাও না। অনেকগুলো গুনাহ আছে যাকে আমরা কোনো গুরুত্বই দিই না, গুনাহই মনে করি না। যেমন সাপোজ that একটা আপনাকে উদাহরণ দিচ্ছি, গান শোনা গুনাহ, মিউজিক। ইসলামে গান শোনা, মিউজিক শোনা হালাল না হারাম? গান শোনা হালাল না হারাম? জি বাবজি, হারাম। তাহলে আপনার বেটা আপনার সামনে মোবাইল বাজাইছে, তো আপনি কয়দিন মেরেছেন বলেন তো? হ্যাঁ? আপনার সন্তান, আপনার ছেলে, ওরে আল্লাহ রে আল্লাহ, এতে তো কিছু গেল। এখন এই যে শয়তানের বাক্স আসছে দেশে, এই শয়তানের বাক্স, এই শয়তানের বাক্স আসার পরে যে আছে নামাজিরও জামাত ছুটতে শুরু হয়েছে। 60 বছরের বুড়া ও মোবাইলে চশমার তল দিয়ে, ও দেখছে কিছু, দাদু আজান হয়ে গেল জি, হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, শুনতে পেয়েছি, একটু কাহানি খানটা শেষ করে নি, তখন যাচ্ছে। ও কাহানি শেষ করবার জামা ছুটছে তো ছুটো। নজবিল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, আল্লাহ পাকের নবীর জামানায় এইরকম মিউজিক ছিল না, এরকম ডিজে ছিল না। এখন এই এমন মিউজিক এলো বাজারে, যেই মিউজিকের কারণে তিনতলা বিল্ডিং পর্যন্ত হেলে। ও যুবক ভাইয়েরা, ওই যুগেতে এইরকম মিউজিক ছিল না, ডিজে ছিল না, ছিল কি এক তাবলা দু তাবলা ঢোল ঝুমকা ঝুনুক ছিল। তারপরও নবী আমার সাহাবায়ে কেরাম নবীর বন্ধুরা যদি কোথাও গানের শব্দ পড়েছে, মিউজিক কানে এসেছে, কানকে বন্ধ করে রাস্তা অতিক্রম করেছেন আর বলেছেন তাড়াতাড়ি সরো, এখানে শয়তানি আমল হচ্ছে। আর আজ আমার মুসলমান ভাইয়েরা, আরে আল্লাহ রে আল্লাহ।